আজ অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষের মাঝে মাছ এবং ভাত বিতরণ করব। পাঙ্গাস মাছ হালকা ঝোল ঝোল করা হয়েছে। এই খাবারগুলো অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষের মাঝে বিতরণের উদ্দেশ্যে নিয়ে যাব। আজকে খাবারে অর্থায়ন দিয়ে সহযোগিতা করেছে আমার একজন অপরিচিত মানুষ, যাকে আমি চিনি না, তিনি 500 টাকা পাঠিয়ে দিয়েছেন। সেই সাথে বৈশাখী পাইক, সেও খাবারে অর্থায়ন দিয়ে সহযোগিতা করেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সহযোগিতায় এই মানুষগুলোর মাঝে আমি খাবার বিতরণ করতে পারছি। সেই সাথে আমার ইউটিউব, ফেসবুকের সকল বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, নাম কি জানো না? আচ্ছা, খাবার খাইছো কবে? ভাত খাবা? দর্শক, ছবিতে যাকে দেখতে পাচ্ছেন এই মানুষটিও মানসিক ভারসাম্যহীন, দীর্ঘদিন যাবৎ খাবার খায় না, এই নীলডুমুর বাজারে ঘুরে বেড়াচ্ছে। নাম কি তোমার? যাই হোক, এর কথাও কিছু বুঝবেন না, মানসিক ভারসাম্যহীন। আসলে এই বাজারে মানসিক ভারসাম্যহীন মানুষের সংখ্যা অনেক বেশি, তাই এদের মাঝে প্রতি সপ্তাহে খাবার বিতরণ করি, তাই আজকেও করছি। ভাত খাও, পাশে বসে খাও। খাবার খাও, খাবার খাও, বসে খাও। নাম কি আপনার? নাম কি? নাম কি? না, আগে আর নাম না বললে খাবার দিব না, একদিনও তো নাম বলেন না। হ্যাঁ, আচ্ছা, এই পানি নেবেন না? পানি আর খাবার। আপনার নাম কি? এই প্রতিদিনই তো ভিজে অবস্থায় থাকেন, ভিজে থাকেন কেন? এখানে বসে খান, খাবার নিয়ে যান কই? বসে বসে খান।
চাচি, বৃষ্টির ভিতর ভিজতেছেন কেন? খাবার নেন, খাবার খান। প্রতিদিনই তো দেখতেছি বৃষ্টিতে ভেজেন, এত পরিমাণ বৃষ্টিতে ভিজলে শরীর অসুখ বাসা বাঁধবে। এই মানুষটির মাঝেও আজকে খাবার বিতরণ করলাম। আপনারা হয়তো ভাবতেছেন প্রতি সপ্তাহে একই ব্যক্তিকে কেন খাবার দিই। আসলে এটা তার রিজিক, তার সামনে যেহেতু পাইছি তাই তাকে খাবার দিলাম।
ভালো আছো? তোমার সমস্ত শরীর ভিজা কেন?
ভিজা গেছে, ওই যে আমি আসছে কিনা সে ই করেছি, ওকে বাড়ি সে ধান করে রয়েছে, তাই মনির নিয়ে তো বসে রয়েছে। তো মনির অবস্থা মেলা খারাপ।
তাই? এই ভিজা ভিজা শরীর নিয়ে কিভাবে থাকো সারাদিন?
ভালো রয়েছি। এ কেউ বলি আসে বা খুলে ফেলা দিয়েছে মনিরে আর আমার সে একদম সে আমার পারেনি, মামির কাছে রয়েছে।
তাই?
মামির কাছে।
এই যে গত সপ্তাহে খাবার দিছিলাম, তারপর কেউ খাবার দিছে?
না।
দিইনি কেউ।
ভাত খাইছো কবে?
ভাত খাইছে এই 8 দিন পরে আজকে ভাত খেলাম, আর ওষুধ খাচ্ছি আমি। মনে দিয়ে গেছে, মনি দিয়ে গেছে, মনি আছে আছে কেন ওই গুমার বাড়ির ওষুধ, আর আছে কেন ওই অ্যান্টাসিড।
ওষুধ দিলে কে? কি ওষুধ? অ্যান্টাসিড? অ্যান্টাসিড কিসের ওষুধ?
হ্যাঁ, আছে উমাপতি।
হোমিওপ্যাথি?
হ্যাঁ, উমাপতি খাইছি।
অ্যান্টাসিড তো গ্যাসের।
ওদের খাইছি।
এই সমস্ত শরীর এই যে ভেজা অবস্থায় এই জায়গায় শুয়ে থাকো, এত কষ্ট হয় না?
আপনার জন্য। না, কে বলে ফ্যান বানানি আসলো, জামা বানানি আসলো, আপনার ফ্যান বানানি আসলো।
কই সে জামা প্যান্ট বানিয়ে নিয়ে আসছো কই?
জামার ফ্যান নিয়ে আসছি, একটা দিয়ে আসছি শ্বশুর বাড়ি, আর একটা এনে আসছি।
শ্বশুর বাড়ি কোথায়?
তার জন্য শোনে না যেন ওই তুলারামপুর, তুলারামপুর।
শ্বশুর বাড়ি কই?
আর এই যে ম্যাক্সিমাম।
আচ্ছা, এই ভাত আর পানি দিছি, খাও।
ঠিক আছে, এই টেলিফোনটা আছে আমাকে, ঠিক আছে। আর এই যে ম্যাক্সিমাম টেলিফোনটা মনে করি।
তুমি ওই এক এক সময় তো এক এক দিকে থাকো, ওদিকেও থাকো, তাই না?
হ্যাঁ।
এই যে ব্যাগে আর শুকনা পেন নেই?
কালকে আমি ওই পায়জামাটা দিস্তায় পুরি,
না,
হ্যাঁ,
ওই পায়জামাটা কালকে আমি দিস্তায় পুরিছি।
তাই পড়েছে। এই ভিজেই তো থাকে, আর কষ্ট হয় না এদের?
না, আমি দেখে তারপর দিছি ওইটা।
তাই কেউ এদের খাবার দেয় মাঝে মাঝে?
আমি রাত্রে দুটো মুড়ি দিলাম।
মুড়ি, এই মুড়ি খেয়ে কাটাচ্ছে, ভাত তো কেউ দেয় না।
সে সিডা সিডা মুড়ি কে বলে আসছে কেন, কি আনলে সব ছেলে পেলে ঢেলে ফেলা দিচ্ছে।
না,
তাতে না টের পাইনি কেউ।
খাইতে পারো নাই? ছেলে পেলে এসে ডিস্টার্ব করে।
ওরে বাবা, সে অদ্দ রহমের বাড়ি, সে পাদ্য পর্যন্ত বাড়ি মারতেছে, সে অদ্দ বাড়ি মারতেছে।
একটু পোশাক পাতি হলে মানে ভালো হয়।
তাই। আচ্ছা ঠিক আছে, এখন খাবার দিলাম, খাবার খাও, খাবার খাও।
ঠিক আছে, কবে আসবেন? বুধবার রে?
আবার শুক্রবার দেবো।
ঠিক আছে। অন্তত আছে বাই ঘরে থাকবা না, ভাই আবার নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। তোমার ওইখান থেকে তাড়াই দিছে কেন?
বলেছে দেখো খাবে নাকি, ভালো তাহলে তারাই দিছে ওই লোকটা আমারে থাকতে দিব না, আমি কি করে খাবো, তাহলে আমার ভাত নাই দেশে,
আমার ওইখান থেকে তাড়াই দিছে কেন? থাকতে দেবে না। তুমি তো ময়লা নিয়ে দুনিয়ার ময়লা করতেছো, শাক টোকাচ্ছ। ঠিক আছে, ভাত খাও। এই ভাত আর এই যে পানি, ঠিক আছে?
হ্যাঁ ভাত আর পানি খামু, দেখি যে একটা হয়ে পড়ে দেখি ওই আইতিছে
পানি আর ভাত খাও, খাইয়ে ঘুমাও। ঠিক আছে, ভালো থাকো। আপনার নাম কি?
আমার নাম পরেশ।
পরেশ। আচ্ছা, এই অঞ্চলে মানসিক ভারসাম্যহীন মানুষের সংখ্যা বেশি কেন?
রং সঙ্গলি আসলি
এই যে যারা পাগল, এরা আমি লক্ষ্য করে দেখছি এখানে অনেক আনাগোনা, কারণ কি বলেন তো?
এখানে অনেক সমস্যার মাধ্যমে এখানে মানুষজন অসহায় কিছু মানুষজন আছে।
আমি ঘুম আসলি এই চোখ বড় বড় হয়, বুঝলি, চোখ বড় বড় হয়ে যায়,
ও, এই যে আশেপাশে সুন্দরবন বা নদী টদি, এই জন্য এদিকে আসে আর যাইতে পারে না, এরকম কিছু?
হ্যাঁ, এই সুন্দরবন পাশে সুন্দরবন নদী আছে, এই কারণে যেতে পারে না।
যাইতে পারে না। আর এই যে বর্ষা মাস না, ওই যে দেখতে পাইবেন
ও
এই সব পাগল বেশি এখানে।
ওই যে
ও আচ্ছা আচ্ছা, এদের কি মাঝে মাঝে কেউ খাবার দেয়?
খাবার দেয় না,
টুকটাক দেয়।
তুমি কি দেয় না?
দেয় না, না
দেয় না?
না, এখানে আরেকটা পাগল আছে, টুকটাক দেয়।
এই তো গরিব রে
দেয়, টুকটাক দেওয়া হয় এটা।
হ্যাঁ, টুকটাক দেওয়া হয়।
যাক ঠিক আছে।
বোতল করা রাখি।
তেরা এই যে এখন মনে আমি দেখলাম এই বাজারে প্রায় 10-20 জনের মতো আনাগোনা, 20 জন, আবার কোনো কোনো সময় পাগল আরো বাড়ে। এই যে বিশেষ করে নীলডুমুর তো মুন্সিগঞ্জে,
হ্যাঁ, নীলডুমুরি বেশি পাগল বেশি আসে, এই লাইনটায় বেশি পাগল আসে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা।
আচ্ছা ঠিক আছে, তো ভাত খাও।
পটল কেমন আছো? খাবার খাইছো আজকে? ভাত খাইছো? ভাত নাও। গত সপ্তাহে খাবার দিয়েছিলাম, তারপর কেউ দেয় নাই। আসলে মানসিক ভারসাম্যহীন, কথা বলতে পারে না। প্রতি সপ্তাহে একে খাবার বিতরণ করি। ভাত খাও, বসে খাও। আসো আসো, খাবার নিতে আসো। ভাত খাইছো আজকে? কথা তো বলতে পারে না, না? এই নাও নাও নাও, খাবার নাও, খাবার নাও।
পারে। খাবার নাও, খাবার নাও।
ওর কান থেকে কিন্তু পয়জন পড়তেছে, অনেক অসুস্থ।
হুম।
নাও এই পানি নাও। লোকটা অনেক অসুস্থ দেখা যাচ্ছে, কান থেকে বিভিন্ন রকম পয়জন পড়তেছে, চিকিৎসা দরকার। চাচা আপনার নাম কি?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। কি করেন?
ওই তোমার নাম
পোনা টোনা মারেন না? ও এই বাজারে মাঝে মাঝে থাকেন। এই বাজারে বাসা? বাসা কোথায়?
বসে ওই পাশে
ভাত খাইছেন আজকে?
বাসায় যায়নি।
বাসায় যান না? বাসায় যান মাঝে মাঝে। ও, খাবার দিলে খাবেন? খাবার দেয় কেউ মাঝে মাঝে আপনাকে? দেয় না? আজকে খাইছেন ভাত?
না খাইনি,
সকালে কি খাইছেন?
পরোটা খাইনি।
পরোটা। আচ্ছা ঠিক আছে, এই এক বেলা ভাত দিলাম, খান। হ্যাঁ, নাম কি আপনার?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আপনি কি অসুস্থ কোনো?
না।
অসুস্থ না।
আপনার।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকে না? খাবার খান, বসে খান ভাত।
ভাতের উপসে খাই না।
টাকা দিয়ে কি বিড়ি খাও? তোমার তো বিড়ি খাইতে দেখি মাঝে মাঝে।
এই ভাত দিচ্ছে, ভাত দিস নি, ভাত দিচ্ছে।
এই পানি নাও। খাবার খাইছো কবে? হ্যাঁ,
ও ডেলি খায় ভাই আমার,
প্রতিদিন এই জায়গায় দুবার, এখান
প্রতিদিন খাবার পায় না?
প্রত্যেক দিন দুপুরবেলা আমার এখানে পাগল ফেরত যায়,
থেকে দুবার একবার করে খাবার এখান থেকে।
তাই?
যে কটা আসে
আপনার এই যে বাজারে যত পাগল আছে তাকে আপনি খাওয়ান?
সবই দুপুরবেলা আমার এখানে হাজিরি দেয়।
দুপুরবেলা খানা না? আর ওই পাশে একটা হোটেল আছে, ওখানে মনে হয় মাঝে মাঝে দেয়।
বেশিরভাগ খায় আমার এখানে।
কিন্তু এই যে মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে এখানে অনেক বেশি কেন?
এখানটায় তো মনে করেন যে আর যাওয়ার জায়গা নেই, এরপর নদী,
হুম।
সব পাশে নদী, আর এই পাশে বিজিবির এই জন্য, আর ওদিকে
আর ওই বিজিবির ওদিকে যাইতেই দেয় না, এদিকে খেদাই দেয়, দিলে দেখা যাচ্ছে মনে করেন ওরা যাওয়ার জায়গা পায় না, এখানে এসে সব জড়ো হয়।
এইখানেই স্টপ থাকে, আর পাশে এক পাশে আবার বর্ডার ওদিকে, এই জন্য আসে।
আর মেনলি দেখা যাচ্ছে এখানে মানুষই ভালো ব্যবহার করে, বুঝতে পেরেছেন?
বুঝছি, ঠিক আছে।
আর তো যেমন এই যে ইনি তো একবারে পুরো ভারসাম্যহীন না, মাঝে মধ্যে মানে কাজ করে, মাঝে মধ্যে কাজ করে না।
এই জন্য কিছুটা মানে
আবার আরেকজন আছে ওইরকম একই অবস্থা। আবার ওই যে পটল নামে একজন আছে ঘাড়ের মতো,
ওই তো খাচ্ছে,
ও হাঁটে সারাদিন হাঁটার থাকে,
ও হলো মনে করেন যে আইলার সময় আইসে আর এই পর্যন্ত
তাই এই চলমান আছে।
এইখানে খায় বেশি।
স্থানীয় হয়ে গেছে,
ও মাঝে চলে গেছিল দুইবার, আমি দুইবার নিজের গাড়ির টাকা খরচ করে নিয়ে আইছি।
স্থানীয় হয়ে গেছে এখন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন।
ভাই ওঠো ওঠো, ঘুমাচ্ছ? খাবার নিয়ে আসলাম, খাবার খাইছো আজকে? খাও নাই? যাই হোক দর্শক, এর মাঝে একবেলা খাবার বিতরণ করলাম। যদিও এরা অনেক সময় ক্ষুধায় খুবই ক্লান্ত থাকে। আসলে লবণাক্ত এলাকা হয়, ঠিকমতো পানিও এরা পায় না, তাই প্রচণ্ড পিপাসাগ্রস্ত থাকে। এর মাঝে একবেলা খাবার বিতরণ করলাম। আসলে আপনারা কিছুটা সহানুভূতিশীল হলে এই মানুষগুলো এরকম অনাহারে থাকে না, ভালোভাবে খেয়ে পরে দুমেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারে। তাই আশা করি সবাই এদের সাহায্যে এগিয়ে আসবেন।